ওই দিন একটা হাগুর ভিডিও দিছিলাম, হাগুর ভিডিও দিবার পরে আপনারা শুধু কমেন্ট করতেছেন মতিন ভাই মতিন ভাই প্রস্রাব করেন কেন, মতি কেন? ধুর মিয়া, আপনাকে জ্বালাই আমি বাঁচি না মিয়া, কেন বুঝি আয় বুঝি কেন মতি এটাও অনেক করে দেয় মিয়া। ধরে মিয়া, মাথাটা তো এমনি নাই ঠিক মিয়া, আমরা আরো মিয়া মাথাটা গরম করে দেন, ঠিক আছে। তারপরে যদি আপনারা জানতে চাইছেন, যদি ন দেখা করবেন ছেলেটা কত বেয়াদব, ছেলেটার কাছে প্রশ্ন করলাম। তো আজকে আমার ছোট ভাই আর আপুদেরকে বলছি আপনারা সরে যান, আমি আজকে মুতি কেমনে দেখা দিই, আইয়েন আপনারা যে দেখা দিয়ে যা কেমনে করি কেমনে কোনটা গিয়ে করি, ঠিক আছে নি? মানুষের জ্বালায় আর বাঁচি না, কি একটা পরিস্থিতি, আগা মুতো এখন বলে সওয়াল লাগে মিয়া। আপনারা মিয়া আপনাকে কোনো আক্কল কি কইতাম আপনাকে, আপনারা কিন্তু আমার আজকে ভিডিওটা দেখবেন না, ঠিক আছে নি? ওই যে আমি হাগু করছিলাম, হাগু করবার সময় ফ্যান খুলে নিয়ে গেলে হেঁটে লই আমরা জার্গিম শুরু করতেছেন। এখানে পাবলিক ফেলে যেতে ফ্যান খোলানো সম্ভব নেই, আমরা কোন চাই তাই যেজন মুত পেলাই চাইছেন দেয়াই দিই। তারপরে এমনি করে আই বারে আসি না, বারে আই এনে করে এনে করে উল্টা লাইলাম, বুঝেননি? আর এটা আমার নিয়ে না দিকে দিও, এটা নিয়ে না হুরা হরিজন এনে করে উল্টা লাইলাম, উল্টা আমার একটা ডিব্বে আছে বুঝেননি? তো ডিব্বে করে ইন্দি থাকি এনে এনে করে হা হা করে শান শোনাই শান শোনাই মুতি হা। আপনারা কইবেন আরে মতিন ভাই খাই খাই মুতো পারেন কিনলাই, এটা সাধনা লক্ষণ। আরে ভাই খাই খাই না তো ঠ্যাং নাই, বউ কেন কথা বুঝেন না তো, বউয়ের মতো ক্যাপাসিটি নেই, কথা বুঝছেন নি? এখানে বুঝে আপনারা সাইবেল মিয়া অপেক্ষা করেন মিয়া, রে মিয়া মাথাটা তার নাই ঠিক মিয়া, মনে করেন মিয়া লুঙ্গি খুলি ফ্যানের হিন্দি একটা মিয়া। আর ঘরে যদি থাকি হিঙে কেমনে করে হিঙে দেয় আইয়েন চাইছেন তোমার যাবে একদিন দেয় আইয়েন আইয়েন। এবার ঘরের ভিতরে কেমনে করি, ভিতরে যদি আমি ঘরে ঘুমাই রাখছি ওই সময় দিলে ওই সময় কেমনে করি কবেন না, সেটাও তো আপনারা প্রশ্ন করবেন জানি, আপনার মনে তো বহুত রকমের প্রশ্ন থাকে। আইয়েন আপনার যে কত রকমের কত কিছু জানবে আগ্রহ থাকে, আর মাথাটা কিন্তু কিন্তু গরমে। তারপরও আপনারা সাহেবের জন্য বলছেন যদি ন দেখাই করবেন ছেলেকে কত বেয়াদব, ছেলের কাছে প্রশ্ন করে ছেলে উত্তর দেয় না, তো উত্তর যখন চাইছেন ব্যাগে চাই গেলাম, আস্তে আস্তে ব্যাগে চাই গেলাম, বুঝলেন? চলে আসি না। আচ্ছা আমি যদি ঘুমাই না ঘরে তো রাস্তা করে নামি নামি সোনিয়ার আর ঘুমো জায়গায় না, ডিস্টার্ব করি না, নেশা আমি এমনি করে এখানে বই, তো বই সোনিয়া কিন্তু সবসময় চোখের তলে আমার, বুঝলেন? এই যে আমার ডিব্বাটা আমি এখানে রাখে, এখানে না রাখছি না, তো এটারে এনে করে তারপরে এমনি করে বুঝলেন নি? শর্টপ্যান্ট হিন্দি আছে, আপনারা প্রশ্ন করতে না তো আর এগুলো উত্তর দন যিনি ইনি সম্ভব না, বুঝেন না? লে শর্টপ্যান্ট হিন্দি রাখে এনে করে রাখি, এনে করে ডি রাস্তা করে এনে করে ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে এনে করে মুছি, বাহ বুঝছেন নি? আর কিছু সাইবার বাকি আছে নি? কথা এনে করে করিয়ে আসি না, করে শান্তি মান্তি মানে ওইবার পরে এমনি করে আবার ঠিক করে দিলাম না, এমনি করে লইছি না, আস্তে করে ডিব্বা করে এমনি করে ঠ্যাং দিই, এমনি করে আস্তে করে এখান দিয়ে রাখে দিই, সরি ফুরি উড়ি হুতি যাই, বুঝেন নি? ঘুম টুম যাইলে এই ভিতরে সনিয়ে বেনে উড়ি তুমি বাইরে নিয়ে গিয়া হালা দে, বুঝেন নি? আর কিছু জানবে আসেনি আপনার মিয়া, আর কোনো ফাইজলামি করবে কোনো জায়গা আসেনি আপনার। মিয়া আপনার কোনো জ্বালা মিয়া, আর ঘর থাকতেন না মিয়া, এবারে কদিন আরে করবেন মিয়া, আরো কত রকমের প্রশ্ন করবেন মিয়া।